লেখিকা দোলা ভট্টাচার্যের তবু মনে রেখো। অদ্ভুত এক দম আটকানো কষ্টের মধ্যে দিয়ে আমার জ্ঞান ফিরে এলো। প্রথমে বুঝতে পারলাম না কষ্টটা কিসের। কিছুক্ষণের মধ্যেই ধাতস্থ হয়ে উঠলাম। অনুভব করলাম বুকের মধ্যে একদম চাপা যন্ত্রণা, নাকে আমার অক্সিজেনের নল পরানো। চোখ মেলে তাকিয়ে চারপাশের পরিবেশটা দেখে মনে হলো এটা বোধহয় একটা হাসপাতাল। কিন্তু আমার কি হয়েছে? কেই বা আমাকে এখানে ভর্তি করলো? নার্সের সঙ্গে একজন ডাক্তারকে এদিকে আসতে দেখলাম। কাছে এসে উনি আমাকে পরীক্ষা করলেন। তারপর সিস্টারের দিকে তাকিয়ে বললেন, অবস্থা সুবিধের নয়, আইসিইউতে নিতে হবে। ডাক্তার চলে গেলেন। কিছুক্ষণ বাদে আমাকে ট্রলিতে করে অন্য একটা ঘরে নিয়ে যাওয়া হলো। ঠান্ডা কাচের ঘর। এখানে একটা বেডে আমাকে শুইয়ে দেওয়া হলো। এখন সময় কত জানি না। আমার বেডের পাশে বসে নার্সটাকে ঝিমোতে দেখে মনে হলো দুপুর অথবা রাত হবে হয়তো। ওরা কখন নাক থেকে অক্সিজেনের নল খুলে দিয়েছিল। ঘুমিয়ে পড়েছিলাম আমি। ঘুমের মধ্যেই মনে হলো বুকের ওপর কেউ যেন পাথর চাপিয়ে দিয়েছে। তীব্র শ্বাসকষ্ট। ঘুমটা ভেঙে গেল। অস্বাভাবিক ঘামে আমার সারা শরীর, বালিশ, বিছানা ভিজে যাচ্ছে। তেষ্টায় গলাটা শুকিয়ে গেছে। আমার ছটফটানিতে নার্সের ঘুম গেল চটকে। তাড়াতাড়ি উঠে আবার অক্সিজেন চালু করে দিল। কিন্তু এ কি, আমার কষ্ট আরও বেড়ে যাচ্ছে কেন? বুকের মধ্যে আবার তীব্র যন্ত্রণা। আমি যে অক্সিজেন টানতে পারছি না। এক মুহূর্ত দেখে চমকে উঠল নার্স। ও গড বলে ঊর্ধ্বশ্বাসে বাইরে বেরিয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই ফিরে এলো ডাক্তারকে সঙ্গে নিয়ে। আমাকে পরীক্ষা করে নার্সকে কি যেন বললেন উনি। তারপর খুব জোরে জোরে আমার বুকে ম্যাসাজ করতে শুরু করলেন। কে যেন আমার হাতে খুব জোরে একটা ইঞ্জেকশন ফুটিয়ে দিল। আহ, কি ঘুম পাচ্ছে আমার। কষ্টটাও কমে আসছে আস্তে আস্তে। ভারী নিশ্চিন্তের ঘুম। ঘুমটা ভাঙতেই মনে মনে হচ্ছে কতকাল পরে যেন ঘুম ভেঙে উঠলাম। শরীরটা খুব হালকা মনে হচ্ছে, একটা ফুরফুরে ভাব, খুব ভালো লাগছে। কিন্তু এ কি, আমার বেডে কে ওই লোকটা নিথর হয়ে পড়ে রয়েছে? পাশে দাঁড়িয়ে ডাক্তার ও দু তিনজন নার্স। ভালো করে তাকিয়ে দেখি, আরে এ তো আমারই শরীরটা পড়ে রয়েছে। নিজেকে ওইভাবে দেখে নিজেরই কেমন অদ্ভুত লাগলো। আমার হাতে পায়ে ছোট্ট হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে দেখেছিলেন ডাক্তার। বুকের ওপর স্টেথো বসিয়েও দেখলেন। তারপর নার্সদের দিকে ফিরে বললেন, he is dead, আর কিছু করার নেই। মনটা ভীষণ দুঃখে ভরে উঠল। এতক্ষণ কৌতূহল সহকারে ডাক্তার আর নার্সদের কীর্তিকলাপ দেখছিলাম। যেই শুনলাম বা বুঝলাম আমি মারা গেছি, অসম্ভব কষ্ট হলো। তাহলে ইহলোকের পালা আমার সাঙ্গ হলো। এবার তাহলে আমি কোথায় যাব?
অনেকক্ষণ আমার দেহটা ওখানেই পড়ে রইল। কিছুক্ষণ বাদে কতগুলো লোক এসে আমার দেহটাকে একটা ট্রলিতে তুলল। বুঝলাম ওরা ডোম। ট্রলিটাকে ওরা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। আমার দেহটা নিয়ে ওরা কোথায় যাচ্ছে দেখার জন্য বিছানা থেকে আমার ছায়া শরীরটাকে নিয়ে নেমে পড়লাম। হাঁটতে খুব কষ্ট হচ্ছে, তবু টলমল করতে করতে ওদের পেছন পেছন চললাম। ওদের মধ্যে একজন বলছিল আমি নাকি অজ্ঞান হয়ে রাস্তায় পড়েছিলাম। রাস্তার লোকজনই আমাকে তুলে এনে হাসপাতালে ভর্তি করে দিয়ে যায়। আমার অফিসের ব্যাগটাও পড়েছিল আমার পাশেই। তার থেকে অফিসের ঠিকানা সংগ্রহ করে হাসপাতাল থেকে অফিসে খবর পাঠিয়েছিল। আমার বাড়িতেও নাকি লোক গিয়েছিল, কিন্তু কারোকে না পেয়ে ফিরে এসেছে। পাবে কি করে, আমি যে বিপত্নীক। আমার একমাত্র ছেলে থাকে মুম্বাইতে, তাই বাড়িতে আমি একাই থাকতাম। ওরা ট্রলিটা নিয়ে একটা ঘরের ভেতর ঢুকলো। ওদের পেছন পেছন আমিও ঢুকলাম। আবছা অন্ধকার ঘর, ভেতরটা ভীষণ ঠান্ডা আর ওষুধের তীব্র গন্ধ। বুঝলাম এটাই মর্গ। ঘরের মধ্যে সারি সারি বেড, তারই একটার ওপর আমার দেহটাকে ওরা তুলে দিল। তারপর আমার চারিদিকে ওষুধপত্র স্প্রে করে দিয়ে ওরা তাড়াতাড়ি চলে গেল। দরজাটাও আবার বন্ধ হয়ে গেল। এবার আমি কি করি? চারদিকে তাকিয়ে দেখি বেশ কিছু খালি বেড রয়েছে। কোনো কোনো বেডের ওপর আমার দেহটার মতোই নিথর হয়ে যাওয়া কিছু শরীর। ঘরের আনাচে কানাচে আমার মতো কিছু ছায়া শরীরও দেখতে পেলাম। তারা নিজেদের দেহ পাহারা দিচ্ছে আর এই অন্ধকূপ থেকে মুক্তির প্রতীক্ষায় প্রহর গুনছে। আমিও আমার মৃতদেহের সাথে ছায়া শরীরটাকে মিশিয়ে দিয়ে পড়ে রইলাম মুক্তির অপেক্ষায়। অবশেষে আমার মুক্তির দিন এলো। একদিন দুপুরে ডোমের সঙ্গে তিন চারজন লোক এসে আমার বেডটা ঘিরে দাঁড়ালো। আমার সামনে দাঁড়িয়েছিল সুন্দর পোশাক পরিহিত দারুণ হ্যান্ডসাম এক যুবক। আরে, এই তো আমার ছেলে ভাস্কর। আমার মৃতদেহের মুখ থেকে ঢাকা সরিয়ে দেওয়া হলো। এ দৃশ্য সহ্য করতে পারল না ভাস্কর। দুহাতে মুখ ঢেকে কেঁদে উঠল। কোনো রকমে বলতে পারল, হ্যাঁ, ইনি আমার বাবা। আমার দেহটাকে ওরা হাসপাতাল চত্বরে নিয়ে এলো। সেখানে আমার জন্য অপেক্ষা করছে ফুলে ফুলে সাজানো খাট আর আমার অফিসের কিছু লোক। খাটের পাশে ওকে দাঁড়িয়ে। ওই কি আমার পুত্রবধূ হেনা? আহা, মায়ের আমার দু চোখ ভর্তি জল। ওরা আমাকে ম্যাটাডোরে চাপিয়ে নিয়ে চলল। এ কি, ওরা আমাকে সোজা শ্মশানে নিয়ে এলো, একবার বাড়িতে নিয়ে গেল না। আমার যে বড় ইচ্ছে ছিল দাদুভাইকে একবার দেখব, তাকে যে আমি দেখিনি কখনো। আর কি হবে, দূর থেকেই আমি দাদুভাইকে আশীর্বাদ করব। আমার একমাত্র সন্তান শাস্ত্রসম্মতভাবে সমস্ত নিয়ম রীতি মেনে আমার অন্তিম কার্য সম্পন্ন করল। বৌমাও পাশে পাশেই ছিল। এবার ওরা সবাই চলে যাবে। আমার দেহটাকে এভাবে পুড়ে ছাই হয়ে যেতে দেখে কাঁদতে লাগলাম আমি। একটু আগেও আমি ওই দেহটাকেই আশ্রয় করেছিলাম, কিন্তু এখন যে নিরাশ্রয় হয়ে গেলাম। এই সময় কে যেন আমার পাশে এসে দাঁড়ালো।
দেখি আমার মৃতা স্ত্রী সবিতা দুহাত বাড়িয়ে দিয়ে সে ডাকছে আমায় তার সাথে যাবার জন্য। আমি ওর হাত ধরে উঠে দাঁড়ালাম, কিন্তু ওর সাথে এগিয়ে যেতে পারলাম না। পৃথিবীর আকর্ষণ আমার ওপর এখনও ভীষণভাবে ক্রিয়া করছে যে, সে আকর্ষণ কাটিয়ে যেতে পারলাম না। সবিতা আবার আমাকে ছেড়ে বিদায় নিল। আমার অন্তিম কার্যে যোগ দিতে এসেছিল যারা, তারা দেখলাম সবাই শ্মশান ছেড়ে চলে যাচ্ছে, পেছন ফিরে তাকাচ্ছে না কেউ। আমি ওদের সঙ্গে আবার বাড়ির দিকে পা বাড়ালাম। অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আমার শ্রাদ্ধ কার্য সম্পন্ন করল আমার ছেলে ভাস্কর। তেরো দিনে খুব ঘটা করে জ্ঞাতিভোজন করালো। সকলে বলল, বাহ, উপযুক্ত ছেলের মতোই কাজ করেছে ভাস্কর। অবিনাশবাবুর পুত্র ভাগ্য খুবই ভালো। শুনে আমার ভালো লাগলো। উপযুক্ত পুত্র বটে আমার। ওর জন্মের দুবছর বাদে ওর মা চলে গেল। আমি একা হাতে ওকে মানুষ করেছি। মায়ের অভাব একদিনের জন্য বুঝতে দিইনি। সাধ্যমতো পড়াশোনা করিয়েছি, উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছি। খুব ইচ্ছে ছিল ও দেশে ফিরে চাকরি বাকরি করলে নিজে পছন্দ করে ওর বিয়ে দেব। সে আশা আমার পূর্ণ হয়নি। পাশ করার পর চিঠি লিখল, ওখানেই একটা চাকরি পেয়েছে। চাকরির মেয়াদ মাত্র আড়াই বছর, তারপর ও দেশে ফিরবে। ভেবেছিলাম ও ফেরার পর মেয়ে দেখাশোনার কাজ শুরু করব। দু বছর পর আবার একটা চিঠি লিখল, বাবা, আমার এখানে চাকরির মেয়াদ শেষ হয়েছে, এবার আমি দেশে ফিরছি। তবে একা নয়, বিয়ে করেছি আমি, বউ নিয়েই ফিরছি। মেনে নিয়েছি আমি, বড় ভালোবাসি যে ওকে, ওর ওপর কি রাগ করতে পারি? মনটাকে শক্ত করে পৈতৃক বাড়িটাকে একটু সাফসূত্র করার কাজে মন দিয়েছিলাম। তিনতলার ঘর দুটো রং করিয়ে যতটা সম্ভব আধুনিক আসবাবপত্র দিয়ে সাজালাম। ওদের ঘরের পাশেই লাগোয়া একটা বাথরুমও করে দিলাম, কোনো অসুবিধা যেন ওদের না হয়। অবশেষে বউ নিয়ে ছেলে বাড়ি ফিরল। বেনারসি পরা, লজ্জানতমুখী বধূ নয়। আমার সামনে এসে দাঁড়ালো জিন্স পরিহিতা, ঘাড় অবধি ছাটা চুলের অতি আধুনিকা পুত্রবধূ। সেটাও মেনে নিলাম ছেলের মুখ চেয়ে। ভালোবাসা যে নিম্নগামী। কিন্তু বৌমাটা আমাকে আর আমার এই বাড়িকে মানিয়ে নিতে পারল না। কিছুদিনের মধ্যেই শুনলাম ওদের এখানে খুব অসুবিধা হচ্ছে, বারবার তিনতলায় ওঠানামা। একতলাটা আমি ভাড়া দিয়ে রেখেছি, দোতলা আর তিনতলা নিয়ে আমরা থাকি। শুধুমাত্র দোতলা থেকে তিনতলায় উঠতে বৌমার এত কষ্ট কেন বুঝলাম না। আবার কিছু বললামও না ওদের, থাক যদি কষ্ট পায়। বৌমা আমার ছটা মাসও এখানে থাকতে পারল না। ছেলে এসে জানালো, বাবা আমরা মুম্বাই যাচ্ছি, আমি ওখানে একটা চাকরি পেয়েছি, আর হেনাও তো ওখানকারই মেয়ে। আবার আমার মেনে নেবার পালা, মেনে যে নিতেই হবে, বড্ড ভালোবাসি যে ওদের। চলে গেল ওরা। মুখ ফুটে ছেলেকে বলতে পারলাম না, যে পথ দিয়ে চলে এলি সে পথ এখন ভুলে গেলি রে।
আবার সেই একলা জীবন, বাড়ি আর অফিস, অফিস আর বাড়ি, বড্ড একঘেয়ে। ওদের একটা ছেলে হয়েছে শুনেছিলাম, ওই পর্যন্তই। আমার কাজ মিটে গেলেও ছেলে বৌমা এখনও আমার বাড়িতেই রয়ে গিয়েছে। আমিও আমার ছায়া শরীরটা নিয়ে এ বাড়িতেই রয়ে গিয়েছি। কিছুদিন ধরেই দেখছিলাম ওদের বছর ছয়েকের ছেলেটা মানে আমার নাতিটা বড়ই অবাধ্য হয়ে উঠেছে। বাবা মায়ের একটা কথাও শোনে না। আমার খুব খারাপ লাগলো। ভাবলাম কিছু একটা করতে হবে। একদিন রাতে ও যখন ঘুমোচ্ছে তখন ওর শিওরে গিয়ে বসলাম। অঘোরে ঘুমোচ্ছে ছেলেটা। সেই সুযোগে ধীরে ধীরে ওর আত্মাটাকে জাগিয়ে তুললাম আমি। আমার ডাকে সে বাইরে বেরিয়ে এলো। প্রশ্ন করলাম, ও দাদু ভাই, তোমার কিসের কষ্ট? এত অশান্ত কেন তুমি? ওর অভিযোগ শুনে বুঝলাম বাবা মায়ের অত্যধিক উচ্চাকাঙ্ক্ষা আর সন্তানকে সঙ্গ না দেওয়াই এর কারণ। ওকে বোঝালাম ও কথা না শুনলে ওর বাবা মায়ের কত কষ্ট হয়। আমাকে কথা দিল এবার থেকে বাবা মায়ের সব কথাই শুনবে বলে। ওর আত্মাকে আবার যথাস্থানে ফিরে যেতে বললাম। জীবিত মানুষের শরীর ছেড়ে আত্মা বেশিক্ষণ বাইরে থাকতে পারে না, তাই একটু তাড়াতাড়ি কাজটা করতে হয়েছিল। দিন দুয়েক বেশ শান্তই ছিল ছেলেটা। তৃতীয় দিনের দিন ঘটল অঘটন। হেনা খুব বুদ্ধিমতী মেয়ে, ও ঠিক করলো আমার এই বাড়িটা বিক্রি করে দেবে। ছেলে প্রথমে অসম্মতি জানালো। হেনা বোঝালো ওকে, আমরা এখানে থাকি না, এত বড় একটা বাড়ি এমন অরক্ষিত পড়ে থাকা ঠিক নয়। আর এই বাজারে এমন একটা বাড়ির বিশাল দাম, বাড়িটা বিক্রি করে দিয়ে তার টাকাটা ব্যাংকে ফিক্সড করে রাখাই বুদ্ধিমানের কাজ। অতএব সতীর মতই পতিরও মত। সেদিন দুপুরে খেতে বসে দাদুভাই হঠাৎ তার মাকে বলল, আচ্ছা মা, আমার দাদুভাই তো এ বাড়িতেই থাকে, এই বাড়িটা বিক্রি করে দিলে কোথায় যাবে দাদুভাই? হেনা বলে, তুমি চুপ করো বাবুল, বড়দের কথা একদম কথা বলবে না। আর তোমায় বলেছি না দাদুভাই মারা গেছে, দাদুভাই কি করে এখানে থাকবে? তোমরা কিচ্ছু জানো না, দাদুভাই মারা গেলেও এখানেই আছে, তাই বাড়িও তোমরা বিক্রি করতে পারবে না। কথাগুলো বলে আবার খাওয়ায় মন দিল বাবুল। ছেলে মানুষই প্রতিক্রিয়া ভেবে ওর কথায় কেউ কোনো গুরুত্ব দিল না। বিকেলে একজন বাড়ির দালাল এলো। ছেলে ও বৌমা বাড়ির বাগানে বসে কথা বলছিল তার সঙ্গে। বুঝলাম বহু স্মৃতি সম্বলিত আমার এই বাড়িটা আর থাকবে না। দরজার কাছে ফরগেট মি not গাছটা এই মুহূর্তে অজস্র ফুল ফুটিয়ে দাঁড়িয়ে আছে। বিদেশি গাছ এটা, নিচে হাতে লাগিয়েছিলাম, এটাও আর থাকবে না। হঠাৎ বাবুলের চিৎকারে চমক ভাঙল আমার। তাকিয়ে দেখি তিনতলার কার্নিশে পা ঝুলিয়ে বসে আছে ছেলেটা। ওখান থেকে চেঁচিয়ে বলল, তোমরা আমার কথা কেউ শুনলে না, তাই আমি দাদুভাইয়ের কাছেই চললাম বলেই দুটো হাত বাড়িয়ে শূন্যে ভাসিয়ে দিল নিজেকে। কেউ কিছু বুঝে উঠবার আগেই ছুটে গিয়ে আমি দুহাত বাড়িয়ে দিলাম। আমার কোলে এসে পড়ল বাবুলের ছোট্ট শরীরটা। খুব আস্তে ওকে ঘন ঘাসের ওপর শুয়ে দিলাম। কেউ দেখতে পেল না। ছুটে এলো হেনা ও ভাস্কর। ডাক্তার ডাকা হলো। ডাক্তার অবাক। স্ট্রেঞ্জ, আপনাদের কপাল ভালো, ঘাসের ওপর পড়ার জন্য হাড়গোড় ভাঙেনি বা মাথাও ফাটেনি, তবে একটা শক পেয়েছে, তাই অজ্ঞান হয়ে আছে। কিছুক্ষণের মধ্যেই জ্ঞান ফিরে আসবে। দাদুভাইয়ের মাথার কাছে বসে আছি আমি। হেনা ভাস্করও রয়েছে। দুজনের চোখেই জল। দালালটা ইতিমধ্যে চলে গিয়েছে। কিছুক্ষণ পর চোখ মেলে তাকালো দাদুভাই। হেনা ওকে কোলে তুলে নিল। বাড়ি বিক্রি হবে না সোনা, তোমার থেকে আর কোনো কিছুই দামি নয় আমাদের কাছে। এখন থেকে এই বাড়িটা তোমার। এবার খুশি তো? বাবুল আঁকড়ে ধরল হেনাকে। এইবার আমার সময় হয়েছে যাবার। ওই তো আমার স্ত্রীও এসে পড়েছে, হাসছে আমার দিকে তাকিয়ে। বললাম, এবার আমি তোমার সঙ্গে যেতে পারবো সবিতা। সবিতা আমার দিকে দুহাত বাড়িয়ে দিল। চারদিক থেকে যেন মধু ঝরছে। আকাশে মধু, বাতাসে মধু। ওং মধু বাতারিতায়তে মধু খরন্তি সিন্ধব। এই তো মুক্তি, এই তো পরম পাওয়া। ফরগেট মি not, আমাকে ভুলে যেও না যেন। আরও অনেক ফুল ফুটিয়ে খুশি রেখো সবাইকে। Remember me, remember for ever. ওদের আশীর্বাদ করে বললাম, বড্ড ভালোবাসি আমি তোমাদের। খুব ভালো থেকো তোমরা। আমি যাই।